Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আজকে চলে এলাম, আজকে সারাদিন কি করব তোমাদেরকে দেখাবো। তো আজকে যাব একটু পুজো দিতে। তো এখনো সকালের কোনো কাজ টাজ হয়নি, তো সকাল থেকে শুরু করলাম ব্লগটা। এই দেখো বাসনপত্র পড়ে আছে, এখনো ধোয়া হয়নি, এগুলো এখন ধোয়াধুয়ি করব। ঘর ঝাড় দেওয়া আছে, ঘর দোর মোছা আছে, তারপরে স্নান করে যাব পুজো দিতে। তো তার আগে সুমিয়াকে ওঠাবো, উঠিয়ে খাবার খাওয়াবো, ওষুধপত্র খাওয়াবো, তারপরে আমি যাব। তো এখন সকালের কাজগুলো ঝটপট করে নিই, বাসনপত্রগুলো ধুয়ে সুমিয়াকে খাইয়ে নিই। আর সুমিয়া কি করছে চলো তোমাদেরকে একবার দেখাই যে সুমিয়া পচা কি করছে।
সুমিয়া পচা এখন ঘুমাচ্ছে, কিন্তু সুমিয়া ঘুমাচ্ছে দেখো, তাকিয়ে তাকিয়ে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো সুমিয়া তাকাচ্ছে আর ঘুমাচ্ছে। ও এরকমই মাঝে মাঝে ঘুমায়, অর্ধেক তাকায় আর অর্ধেক ঘুমায়, কিন্তু ও ঘুমাচ্ছে। তো চলো এবার কাজগুলো ঝটপট করে নিই।
এবার বাসনগুলো আমি তাড়াতাড়ি ধুয়ে নেব। আগে গ্যাসটা আমি পরিষ্কার করে মুছে নিলাম, এরপরে বাসনগুলো আমি ধুয়ে কটা ভাত বসিয়ে দেবো। আর কালকের তরকারি আছে, এটা সুমিয়ার বাবা, সুমিয়া, সুমিয়ার দিদি সবার হয়ে যাবে। আর আমার জন্য কটা সিদ্ধ ভাত বসিয়ে দেবো।
সুমিয়া এখন ঘুমাবে, সুমিয়া রেডি, আর আমি যাব পুজো দিতে। আর এই দেখো এই শাড়িটা পরে যাব, এই দেখো কেমন লাগবে শাড়িটা, এটা সায়া, আর এই দেখো ব্লাউজ, এই দেখো, দেখেছো ভালো লাগছে দেখতে? এই ব্লাউজটা পরে যাব এই শাড়িটার সঙ্গে। আজকে লোকনাথ পুজো না, তো ভাবছি একটু পুজো দিয়ে আসি ওখানটাতে। তো চলো রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলি। আর চুলগুলো কত বড় বড় হয়ে গেছে দেখেছো? তো চুলগুলো একটু কেটে দেবো, সম্পূর্ণটা কাটবো না, অল্প একটু চুল কেটে দেবো সুমিয়ার, কিছুদিন পরে কেটে দেবো। একটু বর্ষাটা পড়বে তো তখন ভাবছি চুলটা কেটে দেবো। সুমিয়ার চুলগুলো অল্প অল্প কেটে দেবো। এই দেখো সুমিয়া, এই দেখো ডাকছে সুমিয়া পচা, ও সুমিয়া পচাকে ডাকছে, দেখে নাও তোমাদের পচা সুমিয়াকে। সুমিয়ার এখন ঘুম চলে এসেছে দেখেছো? এই দেখো সুমিয়া, এই দেখো, এই দেখো, দেখেছো?
দেখো রেডি হয়ে গেছি যাবো বলে পুজোর ওখানটাতে। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর এখন যাই চলো, আমি যাওয়ার সময় ভিডিও করব না, মন্দিরের ওখানটাতে যা দেখবো মোটামুটি চেষ্টা করব তোমাদেরকে দেখানো। তো চলো যাই, কিছু ফল টলও নিতে হবে, এখনো সব কিছু নেওয়া হয়নি। কটা ফল নেব, ধূপকাঠি নেব, তারপরে মিষ্টি নেওয়া হয়নি, সেগুলোও নেব। তো চলো দেখতে থাকো।
দেখো আজকে একদমই কম ফুল হয়েছে, এই দেখো বেশি ফুলই হয়নি। তো এই কটা নিয়ে যাই, কি করবো বলো, গাছটা কেটে দিয়েছি, অনেক ফুল হচ্ছিল আর জঙ্গল হয়েছিল। তো চলো যাই, এ কটাই নিয়ে যাই, বাদ বাকিটা ওখানে গিয়ে কিনবো সবকিছু যা যা লাগে। তো চলো।
এরপরে দেখো ফলের দোকানে চলে এসেছি ফল নিতে। তো অল্প কিছু ফল নিলাম, এই দেখো। তো চলো যাই মন্দিরের দিকে।
ওম ওম সদেব ওম শ্রী গুরবে লোকনাথায় ওম মুখে চন্দ্রে নমঃ নীলম সদনম ওম নমো শ্রী গুরবে লোকনাথায় নমঃ। ওম আঙ্গুষ্ঠ নমঃ। ওম ইং তদ্রে ভ্যাং স্বাহা। ওম ওম সমরং বসট। ওম এং মণিকা ভ্যাং। ওম ঐং পরিষ্ঠ ভ্যাং বসট। লোকনাথায় নমঃ। ওম পরমানন্দ সৌরভ।
এবার অঞ্জলি দেওয়া হবে, ঠাকুরমশাই সবাইকে গঙ্গা জল ছিটিয়ে দিল।
আজকেও নার্সারিতে চলে এসেছি, কি কি গাছ আছে চলো তোমাদেরকে দেখাই নার্সারিতে। এই দেখো, এই দেখো কত গাছ, পদ্ম ফুল হয়েছে দেখো, তোমাদেরকে দেখাই নার্সারির পদ্ম ফুল। এই দেখো পদ্ম ফুল ফুটে আছে, দেখেছো? এই দেখো কত সুন্দর লাগছে, তাই না? তাই দেখে সুমিয়ার বাবা বলছে আমিও পদ্ম ফুল গাছ নেব, পদ্ম নাকি হবে ছাদের ওপরে। এই দেখো পদ্ম গাছ, অনেক গাছ আছে। এই দেখো লেবু হয়েছে, দেখো কমলা লেবু, দেখেছো? এই দেখো কত সুন্দর সুন্দর গাছ। কেমন লাগছে তোমাদের বলো? গাছে আম হয়েছে, আমটা আবার প্যাকেট দিয়ে আটকে রেখেছে, দেখো, দেখেছো কত আম হয়েছে ছোট ছোট গাছে।
আরেকজন দেখো প্যাকেটে করে কি নিয়ে আসছে, লাকি বাম্বু নিয়ে আসছে, বাড়িতে নিয়ে যাবে বলে। আর
নেবে এখন এই বালতি ধরে, এই বালতি ধরে কত?
হ্যাঁ, বালতি সব এ পাঁচশো টাকার বেশি তো, দিয়ে দিলাম চারশো চারশো টাকা কিন্তু বিক্রি করি পাঁচশো টাকা।
কম পয়সায় ফুল হবে তো?
এই দেখো দুটো ফুল আছে গাছে।
এই তো ফুল তিনটে আছে।
হ্যাঁ তিন। একটু খাবার দিয়ে দিলে আর কত ফুল হবে।
মাদা নিয়ে আসবো বাড়ি থেকে কিনে।
খাবার আবার কি দিতে হবে?
এর খাবার হচ্ছে সিউইড আর ডিএপি।
সিভিট আর ডিএপি কোথায় পাওয়া যাবে?
সিউইড তুমি
এটা নতুনত্বর গাছ তো, কত সুন্দর ডিজাইন করা।
এটা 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 ই আছে তোর রাউ চান্ডাল, গুরু চান্ডাল আর তুড়ি চান্ডাল আছে বের কর।
ওই একই গাছ ডিজাইন।
আর এগুলা লাকি বাম্বু গুলা বের কর দেখি।
তো এই দেখো গাছগুলো দেখে নিলে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই দেখো সুমিয়ার বাবা পদ্ম নিয়ে একদম দৌড় মারছে, বালতি নিয়ে। আমার যে আজকে কি হবে জানি না। এক হাতে পদ্ম, এক হাতে বাম্বু গাছ, আর একটা গোলাপ ছিল তোমাদেরকে দেখিয়েও দিলাম। আর দেখো আমার বাবা জানো তো পদ্ম ফুল গাছ এনেছে, বাম্বু গাছ এনেছে। আমার দিদি বলছে পদ্ম ফুল গাছ দুটো, আর আমি এই চোখে দেখছি একটা। দিদিকে বলছি সানগ্লাস চোখে দিয়ে দিতে, আমি তাহলে দুটো দেখতে পাবো। দাও তাতে সানগ্লাসটা চোখে পরিয়ে দাও, চলো। দেখো বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে এই দেখো সুমিয়া রানী, দেখেছো? সুমিয়াকে দেখছি ও চুপচাপ বসে আছে দিদির কোলে, আর ওর দিদি টিভি দেখছে আর ওকে কোলে নিয়ে বসে আছে দুজনা। মা নেই, কি করবে বলো? সুমিয়া বেশি কিছু বলতেও পারছে না, কান্নাও করতে পারছে না। যদি দিদি দুম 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 করে পিটিয়ে দেয়, সেই জন্য সুমিয়া চুপ করে বসেছিল, তাই না সুমিয়া? সুমিয়া ভালো মেয়ে জানো, একদম গুড গার্ল। গোপাল, একটা গোপাল, এটা একটা গোপাল, ছোট্ট গোপাল, সোনা গোপাল, এটা একটা সোনা গোপাল। তো যাই হোক, ওখানটাতে পুজোটা দেখে খুব ভালো লাগলো। কোনোদিনও আমি মানে পুজো ওখানটাতে অঞ্জলি দিইনি আর পুজোটাও দেখিনি। যেতাম ওখানটাতে ফল, তারপরে মিশ্রি, ধূপকাঠি, মোমবাতি এগুলো দিয়ে চলে আসতাম, আর ওখানটাতে দক্ষিণা দিয়ে চলে আসতাম। কোনোদিনও পুজোটা দেখিনি। এবার কি মনে চাইলো জানি না, ওখানটাতে বসে পুজো দিয়ে এলাম। আর একবার অঞ্জলি দিয়েছি, দিয়েই চলে এসেছি, কারণ সুমিয়া বাড়িতে আছে, ওকে রেখে রেখে গিয়েছি। তো কি করবো, ওর জন্য ওখানটাতে পুজোর ওখানটাতে বসে বসে মন খারাপ করছে যে সুমিয়া কি করছে কি করছে। যদিও জানি সুমিয়ার অসুবিধা নেই, ওর দিদির কাছে আছে, ওকে খাবার খাইয়ে স্নান করিয়ে রেখে গেলাম, তো কোনো চিন্তা নেই। তো তাও তো তারপরেও সুমিয়ার বাবা বললো যে চলো তাড়াতাড়ি বাড়ি চলে যাই। তো একবার অঞ্জলি দেওয়া হলো, দিয়ে চলে এসেছি। আর একবার অঞ্জলি হতো ওখানটাতে, তারপরে হোম হতো, প্রসাদ দিত, তো ওগুলো কিছুই পেলাম না। কি বলতো, আমার কপালটা তো একদম চকচকে, সেই জন্যই ঠাকুরের প্রসাদটা পেলাম না। তো ওখানটাতে হরিণোট দিয়েছিল কয়েকজনা, ওখানকার ওই বাতাসা নিয়ে এসেছিলাম, ওইটাই একটু মুখে দিয়ে জল খেয়েছি।
তো চলো সন্ধেবেলায় আর কি করা যায় দেখি। আর আমার জন্য একটু সিদ্ধ ভাত করে নেব, আর তরকারি যা আছে ওগুলো দিয়ে ওদের খাওয়া হয়ে যাবে।
ও নতুন সদস্য আমাদের বাড়ির, তোমাদেরকে তো আনার সময় দেখালাম যে এই দেখো ফুল গাছ নেবে। আমি তো জানতাম না, আমি যদিও পুজোর ওখানে ছিলাম, পরে আমাকে বলছে গাছ নিয়েছি। এই দেখো তিনটে কুড়ি আছে, জানি না কি হবে। গাছ কোনোদিনও আমি মানে এগুলো রাখিনি বাড়িতে, এই ফার্স্ট টাইম, কি হবে জানি না। যাই হোক দেখতে থাকো, ফুল হবে আর তোমাদেরকে দেখাতে থাকবো প্রতিদিন একটু একটু করে, ঠিক আছে? তো দেখো আর একটা সদস্য, দেখেছো? দুটো গাছ কেনা হয়েছিল, এই একটা গাছ আর পদ্ম ফুলের গাছ, দেখেছো? এই দেখো কেমন লাগছে বলো সবাই।
সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? এই দেখো সুমিয়া ভালো আছে। আমি এখন রান্না করছি আর সুমিয়াকে এখন কোলে করে নিয়ে থাকতে হবে। বাইরে অন্ধকার, ঘরের মধ্যেও অন্ধকার, কারেন্ট নেই। তো এই আলোটাতে বেশ ভালোই লাগছে, তাই না? আমার তো খুব ভালো লাগছে। সুমিয়াকে একটু জল খাইয়েছি, এই দেখো কোলে নিয়ে ওকে এখন বসে আছি, বসে নেই দাঁড়িয়ে আছি, রান্না করছি আর কি। তো কান্না করেই চলেছে, কি আর করা যাবে, তাই কোলে নিতেই হবে। এই দেখো কারেন্টটা চলে এলো, দেখেছো? কথা বলতে বলতে। তো কি রান্না করছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তাই তো? দেখাবো না কি রান্না করছি, দেখাবো না? দেখো সুমিয়া আমার দিকে তাকিয়ে আছে, দেখো তোমাদেরকে বলেছি দেখাবো। এখন আমি রান্নাটা বসিয়েছি, রান্নাটা করে তারপরে ওকে খাবার খাওয়াবো, ওষুধ খাওয়াবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদেরকে তো বলতেই হবে না সুমিয়ার পাশে থাকার জন্য, তাই না? তো চলো টাটা সব।